আবারও অন্য মেজাজে গুজে উঠলেন সুকান্ত মজুমদার দেখুন তিনি কি বললেন পুরো ভিডিওটি অবশ্যই দেখে পরিষ্কার করে কি হবে হিন্দুদের মনটা পুড়ে গেছে বুকটা পুড়ে গেছে সেটা কিভাবে পরিষ্কার করবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন গতিতে বসে আছে এই মন কোন তো পরিষ্কার হবে না আর হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে আমরা এখানে আন্দোলন করতে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এমন অবস্থা যে পুলিশ হিন্দুদের উপরে অত্যাচার হলে এবিরে তলায় লোক এরা কোথায় গিয়ে লুকলে আমরা জানি না সেই পুলিশ লাঠি উচিয়ে বারবার আসছে লাঠি পুলিশের লাঠি দেখেছে আমরা ইন্দিরা গান্ধীর মতো শক্তি রেখেছি যারা বিজেপির উপর ব্যানার বিজেপি সমাগত ব্যানারে ছিল আমরা ওই মুসলিম ছেলেরার মতো হয়তো বলতে পারবো না আমাদের শিক্ষা রুচিতে বাজে কিন্তু আমরাও প্রয়োজন করলে এরকম লাঠি পুলিশের অনেক অনেক জায়গায় ঢুকিয়ে দিতে পারি কিন্তু আমরা بقولবো না আগে কি পরিস্থিতি তৈরি হয়েছে যে একটা পশ্চিমবঙ্গের মতো রাজ্য সেই রাজ্যে হিন্দুদের উপস্থিতিতে সেখানে বলা হচ্ছে যে মোถาবাড়িতে একটা হিন্দু নাকি jakarta দেব তোর বাপের সাম্রাজ্য নাকি তোর বাপের চোখে জানি তুই jakarta দেব না মমতা बनर्जी পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি ভারতবর্ষের এখনো অপর নাম हिंदुस्तान এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি তোর বাপ হিন্দু ছিল ভয়ের চোটে অন্যদিকে চলে গেছে অন্য পার্টি জয়েন করে গেছে আমরা কোনদিন আমার বাপ ঠাকুর ত্যাগ করে তাই এত সাহস দেখা যায় মানে দম থাকে আর যে ছেলে এই কাজটা করেছে আমি পুলিশকে পরিষ্কার বলে দিতে চাই পুলিশ যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় ভারতীয় জনতা পার্টি জানে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে তাকে প্রয়োজনে রোজবাড়ি মোড়ে নিয়ে এসে করে কান ধরে উঠবস করার ব্যবস্থা তোমরা ভালো কথা বলছি এখন পুলিশ চাইলে ব্যবস্থা করিস হিন্দুদের দেবতা ভগবান শ্রী रामचंद्र আমলে সকলে শ্রদ্ধেয় কি দোষ হিন্দুদের মসজিদের সামনে দিয়ে রাম ভগবান রামের বিসর্জনের যাত্রা গেছে কিসের আপত্তি তাতে আমরা তো সকাল বিকেল মান্নার মানুষ যারা আছি সকাল বিকেল যে মাইকে আল্লাহ বহবর শুনি বলে আমাদের তো কোনো অসুবিধা হয় না আমাদের তো ধর্ম চলে যায় না আমাদের তো জাত চলে যায় না আমাদের মন্দিরের উপর দিয়ে তো আল্লাহ করে আওয়াজ যায় তাতে আমাদের তো কোনো অসুবিধা হয় না তাহলে মসজিদের সামনে জয় বললে আল্লাহ ধর্ম জয় চলে যাবে চাইছেন কি আজকে মালদাতে এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটা একটা আগাত আমি তখনো ঘুমোইনি আমাকে মুর্শিদ মুর্শিদাবাদ থেকে ফোন করলো আমাদের পার্টির লোকেরা নবদাগলে একটি জায়গা আছে সেখানে হিন্দুদের দোকান পুড়িয়ে দিয়েছে কালকে রাত্রি বেলা কয়েক বছরে বেল কার্তিক লড়াই হয় আপনারা জানেন বিখ্যাত কার্তিক পুজোর দিনে কার্তিক পুজো যখন হয় তখন সেখানে কার্তিকের প্যান্ডেল পড়ানো বাড়িঘর ভাঙা সমস্ত কিছু এই কাজ হয়েছে মুসলিমরা যদি এই জানা আমি মনে করি যে সব মুসলিম হয়তো এত এরকম নয় কিছু জেহাদি মুসলিম আছে যারা এই ধরনের মানসিকতায় বিশ্বাস করে

আমাদের যে ব্যাকরণ করব। ভগবানও ছাড়বে না যে বুকে লাঠি মেরেছে তার পাটা বেশি দিন আস্ত থাকবে না ঈশ্বরের উপর বিশ্বাস রাখো আমরা বলে আরে পুলিশের বিরুদ্ধে আমাদের মহিলা মোর্চার নেত্রী যারা আছে আমি তাদেরকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আপনারা ওই দিদিকে দিয়ে আজকে একটা মহিলা কমিশনে কমপ্লেন লেটার লেখা আমরা এই প্রথম পুলিশ দেখলাম এই পুলিশ এত ভীতু পুলিশ এত ভিরু পুলিশ পুলিশের এখানে নাম লেখা করে একটা ব্যাস থাকে আজকে দেখুন সবাই ছেড়ে লুকিয়ে রাখতে হচ্ছে সুগান্তি নামটা দেখে নেয় বিজেপি যদি নামটা দেখে নেয় আর কোর্টে গিয়ে যদি কানমলা খেতে হয় সেই লজ্জায় পুলিশ নিজের বাপের দেওয়ার নামটা পর্যন্ত বুকে নিয়ে ঘুরতে পারছে না এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়